একটা জিনিস কন্যা রাশি কন্যা লগ্নের মানুষ কতটা কিন্তু নোটিশ করেছেন আমি জানি না, আমি কিন্তু আপনাদের জন্য একটা জিনিস খুব ভালো করে নোটিশ করেছি। কি জানেন তো, আজকের ডেট থেকে দাঁড়িয়ে দূর দূর পর্যন্ত কিন্তু কন্যা রাশির এখন সাড়ে সাতি ঢাইয়ার মতন প্রভাব কিছু নেই, কিন্তু দীর্ঘ একটা সময় ধরে কন্যা রাশি কন্যা লগ্নের মানুষ কিন্তু এই সাড়ে সাতি ঢাইয়ার মতন প্রভাবকে কিন্তু বয়ে চলেছেন। যেমন দেখুন, আপনাদের যে কোনো কাজ করতে গেলেই কিন্তু একটা অযাচিত বাধার সম্মুখীন আপনারা হচ্ছেন। যে কোনো কিন্তু শুভ কাজে অযাচিত একটা বাধা আপনাদের জন্য কিন্তু কাজ করছে। দ্বিতীয়ত আপনি দেখুন, আপনার পারিবারিক ক্ষেত্র নিয়ে আপনার কিন্তু ভীষণ রকম চঞ্চলতা রয়েছে। সেটা তার হেলথ পার্টে হতে পারে, আপনার পরিবারকে নিয়ে সমস্যা হতে পারে, আপনার পরিবারের মানুষজনকে নিয়ে সমস্যা হতে পারে, কি আপনার নিজস্ব হেলথের জায়গা হতে পারে। তো একটা জায়গা কোথাও না কোথাও পারিবারিক ক্ষেত্রে কন্যার কিন্তু সবসময় প্রবলেমেটিক সিচুয়েশনের মধ্যে রয়েছে। তৃতীয়ত, কন্যা রাশির লগ্নের মানুষ সারাদিন প্রচুর কাজ করে যেটুকু অর্থ কিন্তু আয় করে নিয়ে আসছেন না, তার সিকিভাগ অংশ কন্যা রাশি কন্যা লগ্নের মানুষ কিন্তু রাখতে পারছেন না। কোনো না কোনো ভাবে কিন্তু টাকাটা ড্রেনেজ হয়ে যাচ্ছে। এখন আপনারা বলবেন যে অর্থ তো রাখার জিনিস, অর্থ তো খরচা করারই জিনিস। ডেফিনেটলি খরচা করার জিনিস, অর্থ ইনকাম আমরা করছি খরচা করার জন্য, কিন্তু দিনের শেষে একটা অর্থ যদি আমরা ভবিষ্যতের জন্য সঞ্চয় না করতে পারি তাহলে কিন্তু কিছুটা প্রবলেমের জায়গা আমাদের কিন্তু তৈরি হয়। তো এরকম একটা জায়গা কিন্তু কন্যা রাশি লগ্নের মানুষের মধ্যে এই মুহূর্তে রয়েছে। কিন্তু বিশ্বাস করুন, আজ থেকে দূর দূর পর্যন্ত সময় কন্যা রাশি সাড়ে সাতি ঢাইয়ার মতন প্রভাব অনেক দূরে কিন্তু দাঁড়িয়ে আছে। প্রবলেমটা হলো আপনাদের ক্ষেত্রে আপনাদের চতুর্থপতি এবং তার সঙ্গে সপ্তমপতি, চতুর্থ এবং সপ্তমপতি ভেরি ভাইটাল জায়গাকার প্ল্যানেট দেবগুরু বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে কিন্তু অষ্টম ভাবে এক বছর সময় ধরে কিন্তু সেখানে বসে রয়েছে। আর এই বসে থাকার দরুন হ্যাঁ, তিনটে জায়গা থেকে কন্যা রাশি কন্যা লগ্নের মানুষ অনেক হেল্প পেয়েছেন দেবগুরু বৃহস্পতি থেকে। এটা অনস্বীকার্য জায়গা যে অষ্টম ভাবে দেবগুরু বৃহস্পতি যখনই বসে আছে, তিনটে জায়গা কন্যা রাশির মানুষকে কিন্তু ভীষণ রকম হেল্প করেছে। আর বাদবাকি দিকগুলো বিন্দুমাত্র হেল্প কিন্তু আপনারা দেবগুরু বৃহস্পতির কাছ থেকে পাননি। এখনো 45 দিন সময়, মানে আজকের ডেট থেকে দাঁড়িয়ে যদি দেখা যায় 45 দিন সময় কন্যা রাশি কন্যা লগ্ন সাপেক্ষে আপনাদের 4th house এবং 7th হাউসের লর্ড বৃহস্পতি সে আপনাদের অষ্টমকে কানেক্ট করে বসে থাকবে। 1 মে 2024-এর পর সে আপনার নবম ভাবকে কানেক্ট করবে। That is also good, কারণ সেই সময় থেকে কন্যা রাশি কন্যা লগ্নের ওপর কিন্তু তাদের দেবগুরু বৃহস্পতির পঞ্চম অ্যাক্সিস এসে পড়বে। তো সেই জায়গাটা তো অত্যন্ত ভালো জায়গা। কিন্তু তার আগে পর্যন্ত সময় কন্যা রাশি কন্যা লগ্নের মানুষকে আজকে আমি কিছু কথা বলে যেতে চাই, যে জায়গাগুলো আপনাদের জন্য কিন্তু দেবগুরু বৃহস্পতি আশীর্বাদ স্বরূপ হতে পারেন। এবং এই 45 দিন সময় আপনি দেবগুরু বৃহস্পতিকে কাজে লাগিয়ে আপনার না হওয়া বেশ কিছু কাজকে কিন্তু আপনি সুসম্পন্ন করতে পারেন। কি সেই কাজ সেটা নিয়ে কিন্তু আজকে আমরা আলোচনা করব। 1 মে 2024 পর্যন্ত এই আলোচনাটা কিন্তু সীমিত থাকবে, কারণ 1 মে 2024 দেবগুরু বৃহস্পতি আপনার অষ্টমকে ছেড়ে কিন্তু নবম ভাবে কিন্তু গমন করবে দীর্ঘ 12 বছর পর। তো তার একটা আলোচনা কিন্তু আলাদা থাকবে। এখানে শুধু একটা টপিককে আমি ঢোকানোর চেষ্টা করবো। আপনাদের দ্বাদশপতি রবি এপ্রিল মাসের 15 তারিখ 14 তারিখ সময় আপনাদের অষ্টমকে কানেক্ট করবে এবং বৃহস্পতির সঙ্গে কিন্তু অবস্থান করবে। তার একটা প্রভাব এই ভিডিওতে আমি আলোচনা করব। আর একটা জায়গা নিয়ে আলোচনা করব, 17ই এপ্রিল 2024 দেবগুরু বৃহস্পতি আপনাদের অষ্টম ভাবের ওপর ভরণী নক্ষত্রকে ছেড়ে দিয়ে কৃত্তিকা নক্ষত্রকে কানেক্ট করে নেবে। এবং প্রত্যেকেই আপনারা জানেন যে কৃত্তিকা নক্ষত্র কিন্তু একটা শিফটিং নক্ষত্র, যার কিছুটা প্রভাব কিন্তু মেষ রাশিতে থাকে, কিছুটা প্রভাব কিন্তু বৃষ রাশিতে থাকে। তো এই দুটোর প্রভাবও কিন্তু আমরা এই ভিডিওতে অবশ্যই আলোচনা করে নেওয়ার চেষ্টা করব। সঙ্গে থাকবেন, কন্যা রাশি সাপেক্ষে এই আলোচনাটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট আলোচনা কিন্তু হতে চলেছে। নমস্কার, জয় মা তারা। প্রথমেই আমি কন্যা রাশি কন্যা লগ্নের মানুষকে এই 45 দিনের জায়গায় যেটা দেখাতে চাই সেটা হচ্ছে পারিবারিক ক্ষেত্রের জায়গা। দেখুন, প্রথমেই একটা কিন্তু জায়গাকে আপনি বিচার করে নিন, এই মুহূর্তে পারিবারিক ক্ষেত্রে যদি আপনার কোনো শারীরিক কন্ডিশন খারাপ থাকে, সেটা আপনার হতে পারে, আপনার বাবার হতে পারে, আপনার মায়ের হতে পারে, আপনার বাড়ির কোনো মানুষের হতে পারে, যার দায়িত্ব আপনার উপর রয়েছে, তার পারিবারিক ক্ষেত্রে যদি শারীরিক ক্ষেত্রে কোনো সমস্যা থাকে না, তার প্রপারলি কিন্তু রোগ আইডেন্টিফিকেশন এই 45 দিন সময়ের মধ্যে আপনি করতে পারবেন এবং এই 45 দিন সময়ের মধ্যে তার শারীরিক ক্ষেত্রে প্রপারলি একটা ট্রিটমেন্ট কন্যা রাশি কন্যা লগ্নের মানুষ কিন্তু অবশ্যই করাতে পারবেন। ফোকাস করুন সেই জায়গাটা। যদি আপনার পরিবার এবং পারিবারিক ক্ষেত্রে যদি কোনো হেলথ পার্টের সমস্যা থাকে, সেই হেলথ পার্টকে কিন্তু আপনি সেখানে আইডেন্টিফাই করতে পারবেন এবং তার কিন্তু একটা প্রপারলি ট্রিটমেন্ট কন্যা রাশি কন্যা লগ্নের মানুষ অবশ্যই এই 45 দিন সময়ের মধ্যে করতে পারবেন। এখানে বিন্দুমাত্র সন্দেহের জায়গা কিন্তু কন্যা রাশি লগ্নের জন্য থাকছে না। অতএব এই 45 দিন সময় আমি বলে দেবো আপনার পরিবারের ক্ষেত্রে চলতে থাকা বিভিন্ন রকম টার্বুলেন্স, যদি আপনার সেখানে কোনো বিবাদমূলক কোনো সমস্যা থাকে, বিবাদ প্রবণতা যদি আপনার থেকে থাকে, সেই জায়গায় কিন্তু একটা বেটারমেন্ট ফল কন্যা রাশি কন্যা লগ্নের মানুষ কিন্তু পারিবারিক ক্ষেত্রের জায়গায় কিন্তু অবশ্যই প্রাপ্ত করতে পারবেন। এবং দ্বিতীয়ত, এই মুহূর্তে আপনার কথা আপনার পরিবারের মানুষের কাছে কিন্তু বেশ কিছুটা অ্যাকসেপ্টেন্স পাবে। অতএব আপনি চেষ্টা করুন পরিবারের মধ্যে যদি কোনো টার্বুলেন্স থাকে, পরিবারের মধ্যে সম্পর্কজনিত, পরিবারের মধ্যে হেলথ জনিত কোনো সমস্যা থাকে, সেখান থেকে কিন্তু কন্যা রাশি কন্যা লগ্নের মানুষ একটা বেটার ফল এই 45 দিনে প্রাপ্ত করতে পারবেন এবং আপনার পরিবারের জন্য যে এক্সপেকটেশন আছে সেইটাকে কিন্তু আপনি ফুলফিলমেন্ট এই সময়ের মধ্যে কিন্তু করাতে পারবেন। মানে এই সময় আপনার অপোজিটে দাঁড়িয়ে থাকা আপনার পরিবারের মানুষ আপনার কথার অ্যাকসেপ্টেন্স কিন্তু বেশ কিছুটা এই মুহূর্তে কিন্তু তৈরি করবে। দ্বিতীয়ত, কন্যা রাশি মানুষকে এই 45 দিন সময়ের মধ্যে আমার যে জায়গাটা থাকবে না সেটা হচ্ছে সেভিংস পার্টের জায়গা। তার কারণ আপনারা দীর্ঘ একটা সময় ধরে দেখে এসেছেন, প্রচুর কাজ করেছেন, প্রচুর অর্থ কিন্তু ইনকাম করেছেন, কিন্তু দিনের শেষে আপনি সেভিংস পার্টের জায়গা কিন্তু ডেভেলপ করে উঠতে পারেননি, কারণ কোনো না কোনোভাবে আপনার অর্থটা কিন্তু বেরিয়ে চলে গেছে। সেই জায়গায় আমি আপনাকে বলবো এই 45 দিন সময়ের মধ্যে কন্যা রাশি কন্যা লগ্নের মানুষ নিজের সেভিংস নিয়ে কিন্তু একটা প্ল্যানিংস করার চেষ্টা করুন। কারণ এই 45 দিনের প্ল্যানিংসটা কিন্তু এর পরবর্তীকালে যখন 9th হাউসে দেবগুরু বৃহস্পতি চলে যাবে, যখন আপনার লগ্নকে কিন্তু সে দৃষ্টি দেবে, সেই মুহূর্ত থেকে আপনার সেই সেভিংস পার্টটা কিন্তু এক্সিকিউট করা শুরু করবে। অতএব আপনি যদি কন্যা রাশি কন্যা লগ্নের মানুষ হন, আজ থেকে এই 45 দিন সময় আপনার উচিত আপনার সেভিংস পার্ট নিয়ে কিন্তু একটা চিন্তা ভাবনা তৈরি করা, একটা প্ল্যানিংস তৈরি করা যে কিভাবে আপনি কিন্তু পরবর্তীকালে আপনার সেভিংস এর জায়গাটাকে আপনি ডেভেলপ করতে পারেন। আর এই চিন্তা ভাবনাটাকে কিন্তু এক্সিকিউট দেবগুরু বৃহস্পতি এসে করবে যখন সে কিন্তু আপনার 9th হাউসে অবস্থান করবে 1 মে 2024 থেকে সময়। অতএব এই সময়টা কিন্তু কন্যা রাশির মানুষ নিজেদের সেভিংস পার্ট নিয়ে কিন্তু একটা চিন্তা ভাবনা অবশ্যই করার চেষ্টা করবেন। দ্বিতীয়ত, যে জায়গাটা কন্যা রাশির মানুষ কিন্তু করবেন না, এই মুহূর্ত থেকে আপনার কোনো রকম এক্সপেরিমেন্ট করতে যাবেন না। ধরুন আপনার কর্মক্ষেত্রে কোনো সমস্যা চলছে, আপনার বিজনেস নিয়ে কোনো সমস্যা চলছে, আপনার পড়াশোনার ক্ষেত্রে কোনো সমস্যা চলছে, আপনার সম্পর্কের ক্ষেত্রে কোনো সমস্যা চলছে, যেটা যেমন চলছে সেই ব্যাপারটাকে কিন্তু ম্যানেজ করার চেষ্টা করুন আপনি যদি কন্যা রাশির মানুষ হন এই 45 দিন সময়। তার কারণ এই 45 দিন সময় আপনি শুধুমাত্র ম্যানেজ ছাড়া আর কিছু করতে পারবেন না, এটা আপনি মাথায় ঢুকিয়ে নিন। 45 দিন সময় আপনার উচিত আপনার চলতে থাকা সমস্যাগুলোকে আপনি শুধু ম্যানেজ করে যান, সেটাকে ওভারকাম করা বা পাস আউট করে যাওয়ার কোনো দরকার নেই। আপনি ব্যাপারগুলোকে শুধু মাথা ঠান্ডা রেখে একটু এগিয়ে চলার চেষ্টা করুন, ডেফিনেটলি আপনি কিন্তু খুব বেটার ফল এই 45 দিনে প্রাপ্ত করতে পারবেন। আর এই সমস্যাগুলোর মধ্যে আপনি যদি নিজে প্রবেশ করে যান, সমস্যাটাকে যদি আপনি এন্টারটেন করতে শুরু করেন, দেন কন্যা রাশি কন্যা লগ্নের মানুষ কিন্তু বেশ কিছুটা অসুবিধার মধ্যে এই সময় কিন্তু পড়তে পারেন। সাবধানে থাকার চেষ্টা করবেন, শুধুমাত্র সমস্যাগুলোকে দেখুন এবং সেগুলোকে ম্যানেজ করে যাওয়ার চেষ্টা কন্যা রাশি কন্যা লগ্নের মানুষ কিন্তু অবশ্যই অবশ্যই করবেন। এই সময়কালের মধ্যে বেটার যে দিকটা কন্যা রাশি 45 দিনের মধ্যে পাবে, যদি আপনার কর্মক্ষেত্র নিয়ে আপনি বাইরে চলে যেতে চান, মানে যেখানে আপনি অবস্থান করছেন সেখান থেকে বহু বহু দূর, অ্যাটলিস্ট 2000 কিলোমিটার দূর। ধরুন আপনি কলকাতায় বসবাস করছেন, আপনি চাইছেন ইউএসএ যেতে, আপনি চাইছেন ব্যাঙ্গালোরের দিকে চলে যেতে, আপনি চাইছেন আউট অফ ইন্ডিয়া চলে যেতে, এই 45 দিন সময় সেই যোগাযোগগুলো কিন্তু কন্যা রাশি কন্যা লগ্নের মানুষ বেশি বেশি করে করার চেষ্টা করুন। বেসিক্যালি সেটা কিন্তু কর্মক্ষেত্রের জায়গার জন্য। আপনার যদি জীবনে ইচ্ছা থাকে যে আপনি চাকরির ক্ষেত্র নিয়ে কোনোদিন কোনো বাইরে যাবেন, আউট অফ ইন্ডিয়া চাকরি করতে যাবেন বা বাড়ি থেকে দূরবর্তী স্থানে আপনি চাকরি করতে যাবেন, সেক্ষেত্রে কিন্তু কন্যা রাশি কন্যা লগ্নের মানুষ এই 45 দিন সময়টাকে কিন্তু সেই কমিউনিকেশন বেসের ক্ষেত্রে বেশি ব্যবহার করার চেষ্টা করুন। কারণ এই সময় আবারও বলছি, সেই কমিউনিকেশন গুলো কিন্তু কন্যা রাশি কন্যা লগ্নের মানুষের বেশ কিছুটা এক্সিকিউশন আপনারা কিন্তু তৈরি করতে পারবেন। দেখুন, আমরা অনেক সময় অষ্টম ভাব নিয়ে কিন্তু ভীষণ রকম ভুল ধারণার মধ্যে থাকি। সবসময় আপনার মধ্যে ঢুকিয়ে দেওয়া হয় দেবগুরু বৃহস্পতি অষ্টম ভাবে যাচ্ছে মানে আপনার পিতার দিক থেকে কোনো ক্ষতি হবে, আপনার গুরুর দিক থেকে কোনো ক্ষতি হবে, তারা আপনাকে ছেড়ে চলে যাবে। এইসব ভুল ধারণার মধ্যে কন্যা রাশি লগ্নের মানুষ যাবেন না। অষ্টম ভাব আবারও বলে দিচ্ছি, মনে রাখবেন একটা কথা, জীবনের ষষ্ঠ ভাব, অষ্টম ভাব, দ্বাদশ ভাব, এই ভাবগুলো কোথাও না কোথাও আমাদের দৈনন্দিন জীবনের সঙ্গে লিঙ্ক আপ থাকে। আমাদের দৈনন্দিন জীবনযাত্রার ক্ষেত্রে ষষ্ঠ ভাবের গুরুত্ব অপরিসীম। শুধুমাত্র রোগ ঋণ রিপুজালা শত্রু দিয়ে ষষ্ঠ ভাবকে বিচার করা যায় না। ষষ্ঠ ভাব মানে আমাদের দৈনন্দিন কোনো একটা চিন্তা ভাবনাকে কিন্তু ষষ্ঠ ভাব এক্সিকিউট করে। অষ্টম ভাব আমাদের শুধু মৃত্যু ভাব, এটা একদম ফালতু কথা। অষ্টম ভাব মানে কোথাও না কোথাও দৈনন্দিন জীবনযাত্রাটা কেমন হতে পারে তার একটা কিন্তু দৃষ্টিভঙ্গি আমরা অষ্টম ভাব থেকে পেয়ে থাকি। দ্বাদশ ভাব আমাদের দৈনন্দিন জীবনের কিছু রুটিনকে নির্দেশ করে। আমি কতটা স্পিরিচুয়াল হচ্ছি, আমি কতটা ঠাকুর ভগবানের প্রতি চিন্তা ভাবনা রাখলাম, মানুষকে সেবার প্রতি কতটা চিন্তা ভাবনা রাখলাম, that is also connected to 12th house. তো এই 12th house নিয়ে অষ্টম ভাব নিয়ে এগুলো ভুল ধারণা করাটা বন্ধ করুন। অষ্টম ভাবে যখন দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে, তার মানে সে আপনাকে আপনার বাড়ি থেকে দূরবর্তী স্থানে সফলতার ইঙ্গিতটা কিন্তু কোথাও না কোথাও দিয়ে যাচ্ছে। আপনাদের এই সময় উচিত কিন্তু আপনি যদি বাড়ি থেকে দূরবর্তী স্থানে কর্মের জন্য প্রচেষ্টা করেন, দেন এই 45 দিন সময়টা আপনার জন্য গোল্ডেন টাইম হতে পারে কি আপনার কর্মক্ষেত্রের জন্য আপনি বিদেশে যাওয়ার একটা প্রস্তুতি এই সময়কালের মধ্যে কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত করতে পারবেন। দ্বিতীয়ত একটা জায়গা আপনাকে বলে দিই, দেখুন অষ্টম ভাবে দেবগুরু বৃহস্পতি বসে আছে মানে এই মুহূর্তে আপনি কিন্তু আপনার হায়ার অথরিটির সঙ্গে খুব সাকসেসফুলি কোনো মিটিংকে সুসম্পন্ন করতে পারবেন। দেখুন, অষ্টম ভাবে যদি শনি বসে থাকে দেন আপনাকে আমি বলতাম যে আপনি কিছু কিছু জায়গায় সচেতন থাকুন, কারণ শনি কিন্তু কিছু জায়গায় আপনাকে না বুঝিয়ে সেই জায়গাটাকে ঠিক করার চেষ্টা করবে। দেবগুরু বৃহস্পতি যখনই কিন্তু সেই কোনো জায়গায় বসুক, সেটা আপনার খারাপ জায়গাতেই বসে থাকুক, আপনার অষ্টম ভাবে বসে থাকলেও সে কিন্তু আপনার কিছু জায়গাকে ঠিক করার চেষ্টা করবে, অবশ্যই কোনো জায়গাকে খারাপ না করে। অতএব এই মুহূর্তে কন্যা রাশি কন্যা লগ্নের মানুষ, আপনার যদি মনে হয় আপনার হায়ার অথরিটির সঙ্গে কোনো ভাইটাল কোনো ফেজে আপনার ডিসকাশন করার আছে, দেন আপনি কিন্তু এই 45 দিন সময়টাকে অবশ্যই চুজ করার চেষ্টা করুন। আপনি অত্যন্ত বেটার ফল কিন্তু কর্মক্ষেত্রের জায়গায় প্রাপ্ত করতে পারবেন। আর দেবগুরু বৃহস্পতি যেহেতু আপনার দ্বাদশ ভাবকে দৃষ্টি দিয়ে রেখেছে এবং আপনার ফোর্থ হাউসকেও দেবগুরু বৃহস্পতি দৃষ্টি দিয়ে রেখেছে, আপনি এই সময়টাকে কিন্তু নতুন কর্মপ্রাপ্তির জন্য কন্যা রাশি কন্যা লগ্নের মানুষ 100% ব্যবহার করতে পারেন। এখানে কোনো অসুবিধার জায়গা নেই। শুধু একটা জায়গা মনে রেখে চলার চেষ্টা করবেন, অষ্টম ভাবে দেবগুরু বৃহস্পতি বসে আছে মানে ইন্টারভিউ দিতে যাবেন যখন প্রপারলি একটা জ্ঞান নিয়ে কিন্তু যাওয়ার চেষ্টা করবেন। একদম বিনা প্রিপারেশনে কন্যা রাশির মানুষ এই 45 দিন সময় কোনো ইন্টারভিউ কিন্তু ক্র্যাক করার চেষ্টা করবেন না। বিনা জ্ঞানে জ্ঞান নিয়ে যান, অবশ্যই সেই ইন্টারভিউ কন্যা রাশি কন্যা লগ্নের মানুষ কিন্তু ক্র্যাক করতে পারবেন, কোনো অসুবিধার জায়গা সেখানে কিন্তু থাকছে না। এবার কন্যা রাশি কন্যা লগ্নের যে জায়গাটা আমি আলোচনা করে দেওয়ার চেষ্টা করবো সেটা হচ্ছে এডুকেশনের জায়গা। তার কারণ আমরা দীর্ঘ সময় কন্যা রাশির মানুষকে দেখেছি এডুকেশন পার্টে কন্যা রাশির মানুষ খুব একটা ভালো ফল প্রাপ্ত করতে পারছেন না। তার কারণ কন্যা রাশি কন্যা লগ্নের কোথাও গিয়ে কনসেন্ট্রেট লেভেলটা কিন্তু ঠিক মতন জায়গায় নেই এডুকেশন পার্টের জায়গায়, মানে মাইন্ডটা বিভিন্ন দিকে কিন্তু ডাইভার্টেড হয়ে আছে এই মুহূর্তে। উত্তর দিক, পূর্ব দিক, পশ্চিম দিক, উত্তর দক্ষিণ দিক আপনারা প্রচুর কিছু করে ফেলেছেন কিন্তু মাইন্ডটাকে কনভার্ট করতে পারছেন না। অনেক ময়ূরের পালক আপনি লাগিয়ে দিয়েছেন কিন্তু কোনো কিছুই হচ্ছে না। তাদের জন্য বলবো এই সময়টাই 45 দিন সময়টা দেবগুরু বৃহস্পতি যখন আপনার ফোর্থ হাউসকে দেখছে, আপনার উচিত আপনার এডুকেশনের জায়গায় চলতে থাকা সমস্যাগুলোর একটা সমাধান করে ফেলা। তার কারণ এই মুহূর্তে আপনি কিন্তু সেখানে একটা সমাধান সূত্র তৈরি করতে পারবেন। আপনার এডুকেশন নিয়ে চলতে থাকা কোনো কনসেন্ট্রেট লেভেলের বাধা থাকলে, আপনার মনে কনফিডেন্সের অভাব থাকলে আপনি সেই জায়গাগুলোকে কিন্তু অত্যন্ত অত্যন্ত ভালো জায়গা তৈরি করতে পারবেন। আর যেহেতু দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি আপনার দ্বাদশ ভাবে পড়ছে, তার মানে এই 45 দিন সময় হায়ার স্টাডিজের ক্ষেত্রেও কিন্তু কন্যা রাশি কন্যা লগ্নের মানুষ অনেকটা বেটারমেন্ট ফল কিন্তু প্রাপ্ত করতে পারবেন। বিশেষ বিশেষ ক্ষেত্রে যারা কিন্তু এই মুহূর্তে হায়ার স্টাডিজ নিয়ে ম্যানেজমেন্টের নিয়ে যারা পড়াশোনা করছেন, যারা বিভিন্ন রকম ডক্টরি ক্ষেত্রে যারা পড়াশোনা করছেন, যারা পড়াশোনা করছেন ল নিয়ে, তাদের জন্য কিন্তু এই সময়টা অত্যন্ত অত্যন্ত ভালো সময় কন্যা রাশির মানুষের হতে পারে। এবং যেহেতু কন্যা দেবগুরু বৃহস্পতি আপনার দ্বিতীয়কেও দেখছে, দ্বাদশকেও দেখছে, তার মানে আপনার পেছনেও কিন্তু দেবগুরু বৃহস্পতির দৃষ্টি আছে, সামনেও দেবগুরু বৃহস্পতির দৃষ্টি আছে। তার মানে এডুকেশনের জায়গায় এনি ডিসকাশন আপনার এবং যে কোনো চিন্তা ভাবনা এই সময় কিন্তু আপনি এডুকেশনের জায়গায় এক্সিকিউট করতে পারবেন। পিএইচডির অ্যাডমিশন যারা নিতে চাইছিলেন তাদের জন্য কিন্তু এই 45 দিন সময়টা অত্যন্ত অত্যন্ত শুভ ফল দেবগুরু বৃহস্পতি কিন্তু দিয়ে যেতে পারে। দ্বিতীয়ত, যারা কিন্তু কোনো কোনো ক্ষেত্রে অল ইন্ডিয়া বেসিস কোনো পরীক্ষা, কোনো এক্সাম ক্র্যাক করতে চাইছিলেন, তারাও কিন্তু এই 45 দিন সময়ের মধ্যে অ্যাপ্লাই করতে পারেন। অত্যন্ত ভালো ফল আপনারা কিন্তু কন্যা রাশি কন্যা লগ্নের মানুষ প্রাপ্ত করতে পারছেন, এখানে কোনো সন্দেহের জায়গা সেখানে কিন্তু থাকছে না।
এবার যে জায়গাটা কন্যা রাশির মানুষকে বলবো, বিজনেসের কিছু জায়গাকে বলে দেওয়ার চেষ্টা করবো, কারণ দীর্ঘ একটা সময় ধরে আমরা দেখে আসছি কন্যা রাশি কন্যা লগ্নের মানুষ যতক্ষণ দেবগুরু বৃহস্পতি অষ্টম ভাবে বসে আছে, আপনার বিজনেসের নতুন চিন্তা ভাবনাগুলো কন্যা রাশির মানুষ কিন্তু কোথাও এক্সিকিউট করতে পারছেন না, বা আপনার বিজনেসের জায়গায় চলতে থাকা ঋণধার সংক্রান্ত সমস্যাগুলো কন্যা রাশির মানুষ কিন্তু ঠিকঠাক ভাবে কিন্তু মিটিয়ে উঠতে পারছেন না। তাদের জন্য আমার কথা হলো, এই অষ্টম ভাবে যতক্ষণ দেবগুরু বৃহস্পতি 45 দিন সময় বসে আছে, নতুন করে বিজনেসের ইনভেস্টমেন্ট প্ল্যানটা কিন্তু এখন কিন্তু কিছুটা সময় স্টপ রাখতে হবে কন্যা রাশির মানুষকে। আপনার যা কিন্তু ইনভেস্ট করা আছে সেই ইনভেস্টমেন্টের ওপরেই কিন্তু আপনার বিজনেসে এই মুহূর্তে কিন্তু চলা উচিত। তার কারণ এই মুহূর্তে আপনি যদি কোনো রিস্ক টেকেন, দেখুন বিজনেসে রিস্ক না নিলে কখনো প্রফিট করা যায় না, এটা একটা বাচ্চা ছেলেও কিন্তু জানে। তো কন্যা রাশির কন্যা লগ্নের মানুষকে বলবো, এই সময়কালের মধ্যে আপনি বিজনেসের দিকে কোনো রকম রিস্ক টেকেন করতে যাবেন না অন্তত 45 দিন সময়। 45 দিন সময়ের পর যখন আপনি দেবগুরু বৃহস্পতি 9th হাউসে চলে যাবে, তখন যে কোনো চিন্তা ভাবনা আপনি করুন, আপনি মাটি ধরলেও সেই সময় কিন্তু সোনায় পরিণত হতে পারে, কিন্তু এই সময়টা সোনাও মাটি হয়ে যাবে। অতএব কন্যা রাশি কন্যা লগ্নের মানুষ বিজনেসের ক্ষেত্রে যদি কোনো চিন্তা ভাবনা, কোনো নতুন কোনো কিছু এক্সিকিউশন করতে চান, নতুন কোনো কিছু ইনভেস্টমেন্ট প্ল্যান করতে চান, দেন আপনাকে কিন্তু কিছুটা সময় এই মুহূর্ত থেকে অফ রাখতে হবে নিজেকে। তার পরবর্তী সময় আপনি কিন্তু অবশ্যই ইনভেস্টমেন্ট প্ল্যান করতে পারেন। আর এই 45 দিন সময় বিজনেসের জটিল জায়গাগুলোতে বেশি বেশি ডিসকাশন করার চেষ্টা করুন। আপনার যদি বিজনেসে ঋণ বা ব্যাংকিং ঋণের যদি কোনো সমস্যা থাকে, বেশি করে ডিসকাশন করার চেষ্টা করুন। আপনার যদি মহাজনের সঙ্গে কোনো কোনো প্রবলেমস থাকে, সেগুলো নিয়ে ডিসকাশন করুন। আপনার ক্লায়েন্টের যদি কোনো প্রবলেম থাকে আপনাকে নিয়ে, দেন আপনি কিন্তু সেই জায়গাগুলোকে ডিসকাশন করার চেষ্টা করুন। আপনি ডেফিনেটলি সেখানে একটা সমাধান সূত্র বা রফা সূত্র কিন্তু তৈরি করতে পারবেন যদি আপনি কন্যা রাশি কন্যা লগ্নের মানুষ হন এই 45 দিন সময়ের মধ্যে। অতএব আজকে মাথায় ঢুকিয়ে নিন, 45 দিন সময় বিজনেসে শুধুমাত্র আপনার যেটা কাজ থাকবে সেটা হচ্ছে নিজের রেপুটেশনটাকে কিন্তু আবার বৃদ্ধি করে নেওয়া। তার কারণ এই 45 দিন সময় আপনার বিজনেসে যদি কোনো কারোর অভিযোগ থাকে, সেই অভিযোগকে কিন্তু আপনি প্রপারলি এক্সিকিউশন কন্যা রাশি কন্যা লগ্নের মানুষ এই 45 দিন সময়ের মধ্যে কিন্তু করতে পারছেন, এখানে কোনো সন্দেহের জায়গা থাকছে না। অতএব ফোকাস হন সেই জায়গাটাতেই। এবার কন্যা রাশি কন্যা লগ্নের মানুষকে এই 45 দিন সময়ের মধ্যে যে জায়গাটা বলে দেবো সেটা হচ্ছে সম্পর্ক বা রিলেশনশিপের জায়গা। তার কারণ আমরা দেখলাম বেশ কিছু সময় ধরে কন্যা রাশির কিন্তু সম্পর্কর জায়গায় সমস্যা চলছে। 7th হাউসে রাহু বসে আছে, কোথাও গিয়ে সে কিন্তু একটা টার্বুলেন্স তৈরি করার চেষ্টা করছে আপনার রিলেশনশিপের জায়গায়। বেসিক্যালি সেটা কিন্তু দাম্পত্য আর লাভ রিলেশনশিপের জায়গায়। তার কারণ এই মুহূর্ত থেকে কন্যা রাশির দাম্পত্য ক্ষেত্রে বেশ কিছু সমস্যা রয়েছে, বেশ কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং রয়েছে এবং সেটা অন্যের দ্বারা কিন্তু সৃষ্টি হয়েছে। কথাটা মাথায় রাখবেন, এখন আপনার দাম্পত্য ক্ষেত্রে যে সমস্যাটা চলছে না, সেটা অন্যের দ্বারা কিন্তু সৃষ্টি হয়েছে সেই সমস্যাটা। তাদের জন্য বলবো এই 45 দিন সময় শুধুমাত্র সাংসারিক ক্ষেত্রে মাথা ঠান্ডা করার চেষ্টা করুন। সমস্যাটার সমাধান সূত্র কিভাবে হবে তার কিন্তু একটা উত্তর আপনার কাছেই আছে, অতএব মাথা ঠান্ডা করে চিন্তা করুন, আপনি ডেফিনেটলি সেই উত্তরটা কিন্তু বার করতে পারবেন এই 45 দিন সময়ের মধ্যে। দ্বিতীয়ত আপনার যদি বিবাহের জন্য কোনো চিন্তা ভাবনা থাকে সেই সময় কিন্তু আপনি সেটাকে এক্সিকিউট করতে পারবেন, দেখাশোনার সূত্র আপনি কিন্তু এই সময় তৈরি করতে পারবেন। নতুন বিবাহের জন্য অগ্রসর কন্যা রাশির মানুষ এই 45 দিন সময় অবশ্যই অবশ্যই কিন্তু এগোতে পারছেন। দ্বিতীয়ত যেটা বলবো সেটা হচ্ছে লাভ রিলেশনশিপের ক্ষেত্রে এই সময় দরকার অত্যন্ত রকম কিন্তু ধৈর্য। তার কারণ এই সময় ছোট কিছু সমস্যা নিয়ে কিন্তু আপনার লাভ রিলেশনশিপে কোনো না কোনোভাবে কিন্তু একটা বিবাদ প্রবণতা তৈরি হতে পারে, একটা কিন্তু সমস্যা সৃষ্টি হতে পারে। সেই জায়গাটায় কিন্তু একটু সাবধান কন্যা রাশি কন্যা লগ্নের মানুষ এই 45 দিন সময়ের মধ্যে অবশ্যই থাকার চেষ্টা করবেন। লাস্টলি যেতে যেতে বলে দেবো, আপনার সম্পর্ক নিয়ে আপনার যদি কোনো লিটিগেশন থাকে, কোনো কিন্তু কোর্ট আদালত জনিত সমস্যা থাকে, এই 45 দিন সময়ের মধ্যে চেষ্টা করবেন যতটা আপনি স্লো মুভমেন্ট করতে পারবেন ততটাই কিন্তু আপনার জন্য বেটার ফল কন্যা রাশি কন্যা লগ্নের মানুষের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে। তাহলে আজকে এই পর্যন্তই থাক। কতটা কি বললাম সেটা একটু কমেন্ট বক্সে জানানোর চেষ্টা করবেন, আপনাদের মতামতটা অবশ্যই জানানোর চেষ্টা করবেন, কারণ একটা লাইক কিন্তু আমার একটা লাইফের সমান হয়ে যায়। ভালো থাকবেন কন্যা রাশি কন্যা লগ্নের মানুষ, আপনাদের নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসে সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন কন্যা রাশি কন্যা লগ্নের মানুষ। নমস্কার, জয় মাতারা।